সম্মানিত ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে চাঁপাইনবাবগঞ্জের আরেকটি জায়গা নিউ মার্কেট থেকে আপনাদের সাথে উপস্থিত হয়েছি আমি আব্দুর রাজ্জাক। আজকে এই আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই এই স্লোগানকে কেন্দ্র করে আমরা একটু সমাজ সেবামূলক যে কাজগুলো সেগুলো করতে যাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে। আপনারা যারা দূর প্রবাসে আছেন দেশে বা বিদেশে, তাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আজকে চলে এসেছি ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা যারা একবারেই হচ্ছে যে প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তাদের অবস্থা ভয়াবহ, তাদের পরিবার আছে, তাদের মা আছে, বাবা আছে, কিন্তু তারা এই পথে নেমে এসেছে। তাদেরকে উত্তরণের পথ বাঁচতে গিয়ে আমাদেরকে এই ভিডিওটি করতে হলো। তো আমরা চলে যাচ্ছি তার কাছে, পিচির কাছে। তোমার নাম কি যদি একটু বলতা?
মা ফাতেমা,
ফাতেমা। তো তোমার বাসা কোথায়?
বিদিরপুর লাল লাইন পাড়া।
বিদিরপুর। তো কতদিন যাবত এভাবে হচ্ছে যে তুমি এই ভিক্ষা করো?
আমার অনেক দিন পর্যন্ত।
ছোট থেকে ভিক্ষা করো?
হ্যাঁ,
তো তোমার এ পায়ের সমস্যা কখন থেকে?
আমার মার পেটের এরকম
মায়ের পেটে ওরকম। তো এই যে এইভাবে চলাচল করো, কষ্ট হয় না?
হয়।
তাহলে কি করো কষ্ট হলে? তারপরে করো, এই ভিক্ষা করো।
হুম,
এখন তোমরা কয় বোন, কয় বোন আছো তোমরা?
আমরা চা এখন তিন বোন আছি।
হ্যাঁ, তিন বোন। আর কেউ নাই বাসায়?
আচ্ছা, আমার আরেক বোন আছে, আমার ফুফুরা আর আমার আপুরা।
আর কে আছে তোমার বাসায়? আর তোমার আব্বু আম্মু আছে?
হ্যাঁ, আমার আব্বু আমার মতো।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, ছোট্ট বাচ্চা, ছোট থেকে কিন্তু সে একদম শারীরিক প্রতিবন্ধী এবং সে কি করে এই যে ভিক্ষার এই মানে নিম্ন কাজে নেমে এসেছে। কিসের জন্য? শুধুমাত্র না খেতে পারা, অভাব অনটন, পরিবারকে হচ্ছে যে সময় দিতে পারা, সব মিলিয়ে এই অবস্থা। তো আজকে যারা আপনার আপনারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং সামাজিক যে কাজগুলা, এই যে ছোট্ট বাচ্চাটা এইভাবে ভিক্ষা করতেছে জীবন জীবিকার তাগিদে, এই তাগিদটা যেন তা ছুটে যায় আপনারা সহযোগিতার মাধ্যমে দেশে এবং প্রবাসে অনেক ভাইরা আমরা জানি যে আপনারা বিভিন্ন মাধ্যমে সহযোগিতা করে থাকেন, এই সহযোগিতা করে থাকেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেন মানুষকে। এই যে ছোট্ট একটা বাচ্চা, তার সাথে আরও দুইজন, এরা কিন্তু তার তিন বোন, তিন বোন আরেকজন বোন বাড়িতে আছে, তার আব্বা আম্মা আছে, সবাই এই কাজে নিয়োজিত। তো তাদের জন্য উত্তরণের জন্য যে পথ, সে পথ হচ্ছে আপনারা সহযোগিতা করবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, যেন এই ছোট্ট বন্ধু, ছোট্ট যেই তার ভবিষ্যৎ আছে, তার পড়ালেখা আছে, এই পড়ালেখা ভবিষ্যৎ দিয়ে সে যেন আরও এগিয়ে যায়, এই প্রত্যাশা করতেছি, এই কামনা করতেছি। এই কামনা করে আজকের এই ভিডিও আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।